নমস্কার। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে পশ্চিমবঙ্গে প্রত্যেকটা রাজনৈতিক দল তারা যে সমস্ত লোকসভা আসন থেকে পরাজিত হয়েছে সেই বিষয়গুলি নিয়ে তারা যখন পর্যালোচনা করছে, এবার এই বিষয়ে পর্যালোচনা করা শুরু করলো সিপিআইএম। সিপিআইএম দল আলিমুদ্দিনে এই বিষয় নিয়ে যখন আলোচনা করছে, তখন সিপিআইএম দলের অন্দর থেকে একটি খবর বেরিয়ে এলো, এবার তাহলে কি দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে মুসলিম সম্প্রদায়ের জনগণ সিপিআইএমকে কি একেবারেই ভোট দেয়নি? কারণ এবার যে বিষয়টি সামনে আসছে তা হলো, এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সিপিআইএম মনে করেছিল অন্তত তারা এবার লোকসভা ভোটে মুর্শিদাবাদ লোকসভা আসনটি থেকে জিতবে, কারণ মুর্শিদাবাদ লোকসভা আসনে তারা প্রার্থী করেছিল মোহাম্মদ সেলিমকে। মুর্শিদাবাদ লোকসভা আসনটি জেতার পেছনে সিপিআইএম যেটা মনে করেছিল, যেহেতু এই লোকসভা কেন্দ্রে মুসলিম সম্প্রদায়ের ভোটারের সংখ্যা প্রায় ষাট শতাংশেরও বেশি, তাই সেই মুসলিম সম্প্রদায়ের ভোটের অধিকাংশটাই তারা পাবে এবং খুব সহজেই জিতে যাবে। কিন্তু ফলাফল অনুযায়ী যেটা দেখা গিয়েছে, মুর্শিদাবাদ লোকসভা আসন থেকে সিপিআইএম প্রায় এক লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে এই আসন থেকে পরাজিত হয়েছে। অন্যদিকে সিপিআইএম বাকি যে তিনটি লোকসভা কেন্দ্র আছে, দমদম, যাদবপুর এবং শ্রীরামপুর, এই তিনটি লোকসভা আসনের ক্ষেত্রেও জেতার বিষয়ে আশাবাদী ছিল। কিন্তু ফলাফল যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে এই তিনটি লোকসভা আসনে সিপিআইএম জিততে তো পারেইনি, একই সাথে দ্বিতীয় স্থানে থেকে তারা লড়াইও শেষ করতে পারেনি। মানে কার্যত নিজের নাক কেটে যাত্রা ভঙ্গ করেছে এই তিনটি লোকসভা আসনে সিপিআইএম। মানে সিপিআইএম এই তিনটি লোকসভা আসনে এমনভাবেই ভোটটা পেয়েছে যেখানে তারা একদিকে যেমন জিততে পারেনি, অন্যদিকে পরাজিত হয়ে ঘুরিয়ে বিজেপির ভোট কেটে তারা একরকম পরোক্ষভাবে এই তিনটি লোকসভা আসনে তৃণমূলকে জেতাতে সাহায্য করেছে। তবে সিপিআইএমের অন্দরে যে খবরটি সামনে এসেছে তা হলো, এবার পশ্চিমবঙ্গে মুসলিম সম্প্রদায়ের ভোটাররাও সিপিআইএমকে একেবারেই ভোট দেয়নি। কারণ যেটা প্রমাণিত হয়েছে মুর্শিদাবাদ লোকসভা আসনের ক্ষেত্রে, সেটা বাকি দমদম, যাদবপুর এবং শ্রীরামপুর লোকসভা আসনের ক্ষেত্রেও দেখা গিয়েছে। যেমনটা যাদবপুর লোকসভা আসনের ক্ষেত্রে ভাঙড় বা বারুইপুর বিধানসভা আসনগুলিতে যেখানে সিপিআইএম মনে করেছিল মুসলিম সম্প্রদায়ের ভোট তারা পাবে, সেক্ষেত্রে সেই ভোটটা সিপিআইএম যেমন পায়নি, একই সাথে শ্রীরামপুর লোকসভা আসনের ক্ষেত্রেও ডোমজুড় কিংবা জগৎবল্লভপুরের মতো বিধানসভা কেন্দ্রগুলো থেকে সিপিআইএম মুসলিম সম্প্রদায়ের যে ভোটটা পাবো বলে মনে করেছিল, এক্ষেত্রেও সেই সমস্ত বিধানসভা আসন থেকে সিপিআইএম মুসলিম সম্প্রদায়ের ভোট পায়নি। তাই এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে সিপিআইএমকে আবারও যেমন শূন্য হয়ে থাকতে হলো, একই সাথে আগামী দিনে দু হাজার ছাব্বিশের যে পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট আছে সেখানেও সিপিআইএম পশ্চিমবঙ্গের জনগণ বা সিপিআইএম মুসলিম সম্প্রদায়ের ভোট আদতে পাবে কিনা তা নিয়ে যথেষ্ট প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধু, সিপিআইএম দলের অন্দর থেকে যে খবরটি সামনে এসেছে, পশ্চিমবঙ্গে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে মুসলিম সম্প্রদায়ের ভোট সিপিআইএম পায়নি, এটা নিয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।